আপনি যদি ইংরেজিতে কথা বলতে চান অথবা আপনি ইংরেজি শিখতে চাচ্ছেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি আপনার ইংরেজি শেখা শুরু করবেন অথবা কি কি রুলস এবং নিয়ম মেনটেন করে আপনি আপনার ইংরেজি শেখাকে আরো বেশি বাড়িয়ে তুলতে পারেন এবং ইংরেজিতে কথা বলতে একজন দক্ষ স্পিকার হয়ে উঠতে পারেন। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ইংরেজিতে কথা বলার জন্য আজকের ভিডিওতে আমি আপনাদেরকে পাঁচটি টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করব, যেগুলো যদি আপনারা মেনটেন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ইংরেজিতে দৈনন্দিন জীবনে যে প্রয়োজনীয় ইংলিশ ওয়ার্ড অথবা ইংলিশ সেন্টেন্সগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারবেন। তাই কোনো নড়াচড়া না করে আজকের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার কাজিন অথবা ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন। সো আমাদের টিপস নাম্বার ওয়ান, সেটি হচ্ছে নিয়মিত চর্চা করা। নিয়মিত চর্চার যে বিষয়টা, আপনি যদি একটা জিনিস শিখতে চান তাহলে অবশ্যই সেটাকে নিয়মিত চর্চা করতে হবে। যেমন আপনি যদি ইংরেজিতে কথা বলতে চান তাহলে অবশ্যই আপনাকে প্রত্যেক দিন এই জিনিসটাকে নিয়মিত চর্চা করতে হবে। প্রত্যেক দিন দশ থেকে পনেরো মিনিট আপনি এই জিনিসটা চর্চা করেন নিজের মধ্যে, এবং আপনি দেখবেন যে যত বেশি নিজের মধ্যে চর্চা করবেন তত বেশি আপনার ইংরেজিতে কথা বলার জন্য দক্ষ হয়ে উঠবেন অথবা আপনার যে কনফিডেন্সটা আছে সেটি লেভেল আপ হবে অথবা বুস্ট আপ হবে। এবং আপনি একজন স্টুডেন্ট হিসাবে আপনার কর্তব্য হলো প্রত্যেক দিন ইংরেজি দশ থেকে পনেরো মিনিট অথবা তার থেকে বেশি সময় পেলে সেই সময়টুকু ইংরেজিতে কথা বলার ট্রাই করা এবং নিয়মিত এটিকে চর্চা করা। আমাদের টিপস নাম্বার টু হচ্ছে আপনার ভোকাবুলারিকে রিচ করতে হবে অথবা আপনার শব্দ ভান্ডারকে বাড়াতে হবে। যেমন আপনি যত বেশি শব্দ জানবেন তত বেশি শব্দ আপনার নিজের মধ্যে ইনক্লুড থাকবে, আপনি আপনার মনের ভাব ইংরেজিতে তত বেশি সহজভাবে প্রকাশ করতে পারবেন অন্যদের কাছে। যেমন আপনি প্রত্যেকদিন নতুন নতুন কিছু শব্দ শিখুন এবং সেগুলোকে ইংরেজি বাক্যের মধ্যে প্রয়োগ করার চেষ্টা করুন। এভাবে দেখবেন যে আপনার ইংরেজিতে কথা বলার যে দক্ষতা সেটি দিন দিন বেড়েই যাবে। আমাদের তিন নম্বর টিপটি হচ্ছে ভুল করা থেকে শিখুন। যেমন আপনি যখন ইংরেজিতে কথা বলবেন আপনার ভুল অবশ্যই হবে এবং ভুল হলে আপনি ঘাবড়াবেন না, ভয় পেয়ে যাবেন না অথবা ছেড়ে দিবেন না। আপনি যখন ভুল হবে ভুল করা থেকে আবার শিখুন। যে ভুলটা হবে আপনি সাথে সাথে থেমে যাবেন না, আপনি ভুল বলেই যান। যখন আপনার পুরো বাক্যটা শেষ হয়ে যাবে, বাক্য শেষ হওয়ার পরে ওই যে যেই জায়গায় ভুল হয়েছে সেই জায়গাটাকে আবার প্র্যাকটিস করুন, আবার ভুল হলে আবার প্র্যাকটিস করুন। এভাবে ভুল করা থেকে আপনি শিখুন। যখন আপনি ভুল করা থেকে শিখতে পারবেন দেখবেন আপনার মনের মধ্যে কোনো প্রকার ভয় কাজ করবে না অথবা কোনো রকমের হেজিটেশন ফিল করবেন না। আপনি আপনি ইংরেজিতে কথা বলতে পারবেন এবং অনর্গল আপনার মনের ভাব ইংরেজিতে প্রকাশ করতে পারবেন উইদাউট এনি হেজিটেশন। আমাদের চতুর্থ নাম্বার টিপসটি হচ্ছে ইংরেজিতে চিন্তা করুন। যেমন আপনি যত বেশি ইংরেজিতে চিন্তা করতে পারবেন তত বেশি ইংরেজিতে দক্ষ হতে পারবেন। কিভাবে আমি আপনাকে বলছি, যেমন আপনার যে জিনিসটা করবেন বা করছেন সেটাকে ইংরেজিতে চিন্তা করুন অথবা ইংরেজিতে এটাকে ভাবুন, এটাকে ইংরেজিতে কিভাবে আমি বলতে পারি, এটাকে ইংরেজিতে কিভাবে আমি সাজাতে পারি। সো আপনি যত বেশি ইংরেজিতে ভাববেন, ইংরেজিতে চিন্তা করবেন, দেখবেন যে আপনার রিচ হচ্ছে অথবা আপনার যে কথা বলার কনফিডেন্স সেটি বৃদ্ধি পাচ্ছে এবং আপনি ইংরেজিতে বলতে পারছেন। প্রথমে আপনি সহজ বিষয় দিয়ে শুরু করুন, তারপরে জটিল বিষয়গুলোকে ইংরেজিতে ভাবুন। যেমন আপনি যত বেশি ইংরেজিতে চিন্তা করবেন অথবা ইংরেজিতে ভাববেন, তত বেশি আপনি ইংরেজিতে কথা বলতে দক্ষ হবেন। প্রথমত আপনি সহজ যে বিষয়গুলো আছে সেগুলোকে ইংরেজিতে ভাবুন এবং দ্বিতীয়ত আপনি যে কঠিন বিষয়গুলো আছে সেগুলোকে ইংরেজিতে ভাবার চেষ্টা করুন। আমাদের টিপস নাম্বার ফাইভ হচ্ছে কথা বলার জন্য একজন সঙ্গী খুঁজুন অথবা আপনার কথা বলার জন্য একজন স্পিকিং পার্টনারকে তৈরি করুন। ইংরেজি শেখার জন্য অন্য একজনের সাথে কথা বলা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনি যদি আরেকজন পার্টনারের সাথে কথা বলেন তাহলে দেখবেন যে আপনার মনের মধ্যে যে ভয় ভীতি অথবা যে দুশ্চিন্তা আছে ইংরেজি কথা বলার জন্য সেটি আপনার থেকে দূর হয়ে যাবে, অথবা যে আপনার সাথে বলবে তারও সেম একই জিনিসটা হবে। তাই ইংরেজিতে কথা বলার জন্য অথবা ইংরেজি শেখার জন্য ইংরেজিতে কথা বলার জন্য একজন পার্টনার মাস্ট লাগবে। সো বর্তমান সময়ে ইংরেজিতে কথা বলার জন্য পার্টনারের অভাব হবে না, আপনি অনলাইনে অফলাইনে যে কোনো জায়গায় পেতে পারেন। এবং যদি আপনারা ইংরেজিতে কথা বলার জন্য পার্টনার চান, কিভাবে আপনি ইংরেজিতে একা একাই ফোনের মাধ্যমে কথা বলতে পারবেন অথবা প্র্যাকটিস করতে পারবেন, তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। আমি আমার নেক্সট ভিডিও কিভাবে আপনি ইংরেজিতে নিজের ফোনের সাথে কথা বলবেন, নিজের ফোনকে আপনার পার্টনার হিসেবে বানাবেন, আমি এই জিনিসটা শেখানোর ট্রাই করবো। যদি আপনার প্রয়োজন হয় এই জিনিসটা তাহলে আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। এবং মূল কথায় আসি, ইংরেজিতে কথা বলার জন্য আপনার একজন পার্টনার অবশ্যই লাগবে। পার্টনারের সাথে কথা বললে আপনার মনের ভয়ভীতি দূর হবে এবং আপনার কনফিডেন্সটা বুস্ট আপ হবে, পাশাপাশি আপনার যে ভুলগুলো আছে সেগুলো শুধরিয়ে দিতে পারবে। সো ইংরেজিতে কথা বলার জন্য আপনার একজন পার্টনার মাস্ট লাগবে। সো আপনি যদি পারেন তাহলে আপনার ফ্রেন্ড, আপনার কাজিন, আপনার রিলেটিভ অথবা আপনার অনলাইন ফ্রেন্ডও হতে পারে, তাদেরকে বলুন যে আসো আমরা ইংরেজিতে কথা বলি, তুমিও ইংরেজি শিখো, আমিও ইংরেজি শিখি। এভাবে আপনি আপনার স্পিকিং লেভেল আপ বুস্ট করতে পারেন। এখন চলুন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যে জিনিসগুলো বললাম এগুলোকে আবার বলার চেষ্টা করি। যেমন প্রথমত আপনাকে নিয়মিত চর্চা করতে হবে, দ্বিতীয়ত আপনাকে শব্দভাণ্ডার বৃদ্ধি করতে হবে, অর্থাৎ আপনার ভোকাবুলারিকে বাড়াতে হবে। এবং তিন নম্বর যে টিপসটি আমরা শেয়ার করেছি সেটি হলো ভুল থেকে শিখুন। আপনার ভুল হলে ঘাবড়াবেন না, ভুল থেকে শেখার চেষ্টা করুন। চার নম্বর টিপসটি হলো আপনি আপনার চিন্তা শক্তিকে ইংরেজির মধ্যে কনভার্ট করে ফেলুন। আপনি যে জিনিসটা ভাবছেন, যে জিনিসটা চিন্তা করছেন সেই জিনিসটাকে ইংরেজিতে করার চেষ্টা করুন। এবং পাঁচ নম্বর এবং সবথেকে বেশি কার্যকরী টিপসটি হলো আপনার স্পিকিং এর জন্য একজন পার্টনার তৈরি করুন। আপনার পার্টনারের সাথে আপনি স্পিকিং প্র্যাকটিস করলে দেখা যাবে আপনার এবং আপনার পার্টনারের যে ভয়ভীতি আছে ইংরেজি কথা বলার জন্য সেগুলো দূর হয়ে যাবে। একজন আরেকজনকে সাহায্য করতে পারবেন, একজন আরেকজনকে প্রতিনিয়তই কনফিডেন্স বুস্ট করতে পারবেন, একজন আরেকজনকে ইন্সপায়ার করতে পারবেন। তাই ইংরেজি শিখতে এই পাঁচটি টিপসের বিকল্প নেই এবং এই টিপসগুলো যদি আপনি নিয়মিত ফলো করতে পারেন তাহলে দেখবেন খুবই তাড়াতাড়ি এবং দ্রুত আপনি ইংরেজিতে দক্ষভাবে কথা বলতে পারবেন। এবং এই টিপসগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে দেখবেন খুবই দ্রুত এবং তাড়াতাড়ি আপনি ইংরেজিতে অনর্গল কথা বলতে পারছেন দক্ষতার সহিত। এবং একটা কথা মনে রাখবেন, ইংরেজি শেখার কোনো শর্টকাট টেকনিক নেই। তাই আপনি যত বেশি সময় দিবেন এবং যত বেশি পরিশ্রম করবেন তত বেশি আপনি সফল হবেন, তত বেশি ফ্লুয়েন্টলি আপনি স্পিকিং করতে পারবেন। তাই সবসময় মাথায় রাখবেন, আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে প্র্যাকটিস করতে হবে। তার পাশাপাশি এই যে পাঁচটি টিপস আমি আপনাকে শেয়ার করেছি, এই পাঁচটি টিপস মেনটেন করতে হবে। এই পাঁচটি টিপস যদি আপনারা মেনটেন করেন কয়েক মাস, ইনশাআল্লাহ আপনারা ইংরেজিতে কথা বলতে এবল হয়ে যাবেন। তাই যদি আপনার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে। সো এটি আমাদের আজকের ভিডিও এবং আপনারা যদি চান কিভাবে অনলাইনের মাধ্যমে নিজে নিজে প্র্যাকটিস করবেন উইথাউট এনি পার্টনার, সো আমার এই ভিডিওতে কমেন্ট করতে পারেন। যদি আমি দেখি যে এই ভিডিওতে কয়েকটি কমেন্ট হয়েছে যে আপনারা চান এরকম কিছু একটা, তাহলে ইনশাআল্লাহ আমার নেক্সট ভিডিও এই রিলেটেড হবে। সো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে ফলো করতে পারেন। ধন্যবাদ।